গুড মর্নিং ফ্যামিলি, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো, আমরাও ভালো আছি। কষ্ট ধরে গেল। আজকে হচ্ছে 12th December, বৃহস্পতিবার। আর কাল থেকে তো মারাত্মক ঠান্ডা পড়েছে, বাপ রে বাপ। মানে আমি দেখো গায়েতে হুডি পরে আছি, আমার তাও যেন ঠান্ডা লাগছে। মাই ঘরের জানলাগুলো খুলেছে, পুরো যেন মনে হচ্ছে একটা ঠান্ডা দমকা হাওয়া যেন পুরো ঘরটাতে ছাড়িয়ে গেল। বাট রোদ আসছে বলে মা খুলে রাখলো। আর জানি তো শীতকালে রোদের তেজের খুবই খারাপ অবস্থা, যতটুকু আর কি রোদ আসে ততটুকুই ভালো। তো ঠিক আছে, ঠান্ডা লাগছে তো এখন এটা পরে সঙ্গে সঙ্গে তো ওই কম্বল থেকে ওঠার পরে তো বেশি ঠান্ডা লাগে না, এখন বেশ একটু ঠিক আছে। কি করছো তুমি বলো?
এই যে দিদা, এগুলো পাল্টানো হচ্ছে।
বালিশের ওয়ারগুলো পাল্টাচ্ছে। কালকেই কম্বলটা গায়ে দিয়ে যে কি আরাম পেয়েছি, খুব একটা গরমও করেনি বলো, আরাম লাগছিল। Good morning.
Good morning.
এখন ব্রেকফাস্ট করব। আজকে দেখো ব্রেকফাস্টে আছে এটা কি কুমড়ো আলুর তরকারি আর মুড়ি।
হ্যাঁ, তরকারি, মুড়ি, মিষ্টি আছে, কলা দিচ্ছে।
Good morning.
হ্যাঁ, গুড মর্নিং। নাও, খেয়ে নাও।
ছোট ছাতা বড় ছাতা।
মুড়ি খাওয়ার পরে মা এখানে দিয়ে গেল ডিম সেদ্ধ। আবার কি দিচ্ছ মা? মিষ্টি। আমি তো বললাম দাও। রসমালাই। বাবা ব্রেকফাস্টে বসেছে। Good morning.
Good morning.
বাবা মুড়ি আর কুমড়ো আলুর তরকারি খাচ্ছে, আমিও তাই খেলাম।
কুমড়োটা খুব মিষ্টি আছে, তরকারিটা বেশ ভালো লাগে কুমড়ো আলুর সাথে মুড়ি খেতে।
আর এখানে মা কি করছো?
শাক ভাজা হবে, শাক কাটছি, লাল নোটে শাক ভাজা হবে।
লাল নোটে শাক, আমার খেতে খুব ভালো লাগে এটা। এখানে গেট হবে, এই জন্য কাকুরা কাজেতেও এসে গেছে। এই যে
ঠিক আছে তো, এখানে লাগালে হয়ে যাবে তো?
জ্যাঠাই মা
বলো।
ফুল নিয়ে এসেছো?
হ্যাঁ, ফুল নিয়ে এসেছি। এই যে লক্ষ্মী পুজো হবে, ঠাকুরের জোগাড় হচ্ছে।
তোমার কি শীত করছে না নাকি গো?
না গো, শীত করলে কি করব, এই তো গা হাত ধুলাম পুকুরে ডুবে। হ্যাঁ,
বাবা হ্যাঁ এনেছে। জ্যাঠাইমাকে দেখে আমার ঠান্ডা লাগছে।
এই তো এই পুজোর জোগাড় হচ্ছে এখন। এবার ঠাকুরের বাসন কোসন মাজবো, তারপরে চা খাবো, তারপরে কাজ হবে।
হ্যাঁ সেটাই।
বুঝলে?
আর আমার এত ঠান্ডা লাগছে, আমি ওই জন্য রোদের কাছটা দাঁড়িয়ে আছি। তোমাকে দেখে আমার আরো ঠান্ডা লাগছে গো।
আজকে এত ঠান্ডা লাগছে, উরি বাবা কি বলবো। ফাইনালি আমি যাচ্ছি এখন স্নান করতে, চলো স্নানটা সেরে নিই। ফাইনালি আমার স্নান কমপ্লিট হয়েছে। আরে সত্যি স্নান করার পরে আমার ঠান্ডা একদম লাগছে না। দিদুন জিজ্ঞাসা করছে ঠান্ডা লাগছে না তো, আমি বলছি একদমই না, ঠান্ডা লাগছেই না। আমায় যদি এখন বরফের সামনে নিয়েও গিয়ে দাঁড় করিয়ে দেয় তখন আমার ঠান্ডা লাগবে না। এটা একটু বেশি বাড়াবাড়ি, মানে মজা করি আর কি বলেছি। বেশ ঠিক আছে, আর অতটা ঠান্ডা লাগছে না। এখানে লাঞ্চে বসছি। আজকে লাঞ্চে দেখো আছে ভাত, লাল নোটে শাক ভাজা, মাছের ঝোল আর চাটনি। এখানে এখন বসে বসে আমি আর দিদুন পেয়ারা খাচ্ছি। পেয়ারাটা এত সুন্দর খেতে, তাই না? মিষ্টি আছে, কচকচি আছে, ব্যাপক খেতে। এই যে দেখো আমি খাচ্ছি, হেভি খেতে। কম্বল তলাতে ঢুকে আবার, এই দেখো দিদুন বেরিয়েছে কম্বল থেকে, আমি বেরোইনি এখন অবধি।
কম্বল থেকে বেরিয়ে শীত করছে।
বাবা আজকে আমার এক জেঠুর বাড়িতে গৃহপ্রবেশ আছে, ওখানে গেছে। আমাদের সবার ইনভাইট ছিল। মায়ের শরীরটা একটু খারাপ করেছে বলে আমি আর মা যাইনি, ওই জন্য বাবা গেছে। তো বাবা ওখানে ভিডিও করেছে, তোমরা একবার গিয়ে দেখো।
হয়ে গেল দুধ ভাত? তিনবার একটা হয়ে গেল। এই বস্তা কোথায় আছে? ওরা ময়লা ফেলবে খাবারের এগুলো। খাবে সবাই মিলে, ঠিক আছে? আমি
বাড়ির ছাদে খাওয়া দাওয়ার ব্যবস্থা হয়েছিল, দেখো সবাই এখানে খেতে বসেছেন। আর কেমন হাওয়া দিচ্ছে খালি একবার দেখো তোমরা। শীতকালে ছাদেতে বসে খেতে বেশ ভালো লাগে, রোদটা গায়ে লাগে না, এত আরাম লাগে। বাট হাওয়াও দিচ্ছে কেমন দেখো। তোমরা তো দেখলেই ওখানে বাবা কি কি ভিডিও করেছে। এখনো বাবা আসেনি। আর এখন আমি, দিদুন আর মা তিনজনে মিলে আলাদা আলাদা জিনিস খাচ্ছি। দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। এখানে দিদুন খাচ্ছে লিকার চা, আমি খাচ্ছি দুধ, মা খাচ্ছে দুধ চা। আজকে আমরা তিনজনে তিন রকম খাবো। এখন আগে এসে গেছে, দেখি মুখটা কেমন মজা করলে বলো।
দারুণ দুর্দান্ত হয়েছে, সব চার ভাই মিলে গেছিলাম, হেভি আনন্দ করেছি।
মানে একদম হাসিতে খুশিতে দিনটা কেটে গেল। আজ সকালটায় মুখটা ভালোই দেখে বেরিয়েছিলাম, যার জন্য সকালটা খুব সুন্দর কাটলো। এখনো সেই ধারাটা, মানে এখনো সেই রেসটা এখনো রয়ে গেছে।
সেই বাবা গল্প করছিলাম আমাদের সাথে বসে বসে, কি কি হয়েছে না হয়েছে, কি কি গল্প হলো। কি দিদুন, ঠান্ডা লাগছে? কতটা? প্রচুর। কিছু বলবে? ঠান্ডাতে কথা বেরোচ্ছে না মুখ দিয়ে। এখন ডিনারে বসছি। দেখো আজকে ডিনারে আছে রুটি, মিষ্টি, আলু ভাজা, ভাত, মাছের ঝোলও আছে। মা এখানে মনে হয় গরম করছে।
ঝোলটা গরম করছি।
আমাদের ডিনার হয়ে গেছে। তাহলে আজকের ব্লগটা এখানে শেষ করছি। যদি আমার ভিডিওর কিছুটা হলেও তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর আমার ভিডিওগুলোকে লাইক, কমেন্ট আর শেয়ার করো। আর এই ডেসক্রিপশন বক্সে আমার ইনস্টাগ্রাম আর ফেসবুক লিঙ্ক দেওয়া থাকলো, তোমরা ওখানে আমাকে ফলো করতে পারো। তোমাদের সাথে আবার নেক্সট ভ্লগে দেখা হচ্ছে। আজকের মতো টাটা, গুড নাইট।